হিন্দু, আমি মুসলিম ধর্মকেও শ্রদ্ধা সম্মান করি, খ্রিস্টান, বৌদ্ধ, সব ধর্মকেই শ্রদ্ধা এবং সম্মান করি। এবার নিজের জন্য একটা সুতাও কিছু মানে সুতাও কিনিনি। উপরওয়ালা, ভগবান, আল্লাহ যেটাই বলি না কেন, একটা কাজে মিলিয়ে দিয়েছে যে কাজের মধ্যে তাহলে তুই এই প্রিপারেশন নিবি না, কাজের মধ্যে ব্যস্ত থাক। পুজোর প্রিপারেশন আসলে আমি এইবার আসলে আমার নেওয়ার কোনো চিন্তা ভাবনাই ছিল না, কারণ সবাই জানে যে আমার মা আমার সাথে নেই এবং মা মারা গিয়েছে 6 মাস হতে চলছে, 6 মাসের, হ্যাঁ অলমোস্ট 6 মাস হতে চলছে। সো এবার যদি আমার কোনো কাজ নাও থাকতো, আমার কাছে মনে হয় না যে এই পুজোর যে প্রিপারেশন, কেনাকাটা কিংবা এই হই হুল্লোড় করা, এই ঘুরতে যাওয়া, ওই ব্যাপারটা আমার মধ্যে থাকতো, কারণ আমার মা আমার সাথে নেই। গতবারও আমার মা সাথে ছিল, বিভিন্ন পূজা মণ্ডপে আমার মাকে মার হাত ধরে বলি, মার হাত ধরে না, মা আমার হাত ধরে যাচ্ছিল, অ্যাজ লাইক আমি তার মা, সে আমার সন্তান, এরকম ভাবে আমরা পুরো পূজা মণ্ডপে পূজা মূর্তি দেখছিলাম, ঠাকুর দেখছিলাম। সো ওই ব্যাপারটা আসলে রিকল হচ্ছে। তো এবার আসলে আমি কোনো প্রিপারেশন নেইও নি, এবং উপরওয়ালা, ভগবান, আল্লাহ যেটাই বলি না কেন, একটা কাজে মিলিয়ে দিয়েছে যে কাজের মধ্যে তাহলে কাজের মধ্যে ব্যস্ত থাক, কাজ কর, যাতে তোর ওই তুই ডিপ্রেশন মানেই যে অনেক বড় কিছু, কিংবা আমার প্রতিবাদের কারণেই যে সবকিছু বন্ধ হয়ে যাবে তা কিন্তু না। আমি একজন